নমস্কার বন্ধুরা, দুপুরে রান্নায় চলে আসলাম। তো আমি আজকে মলা মাছের ভুনা করব, মাখা মাখা করে করব আর কি। হলুদ আর লবণ দিয়ে মাছটি ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটি ভেজে নিব। হালকা করে ভাজবো মাছগুলো। বন্ধুরা, মলা মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। মলা মাছের মাথা আমি আবার ফালাই না, এগুলো ভেজে দিলাম, আমার বর খেয়ে ফেলে। মলা মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন মলা মাছটা বসাবো। দিয়ে দিব তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প একটু দিব জিরার গুঁড়া। দিয়ে দিব লবণ। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপরে অল্প একটু জল দিব, পরে মাছগুলি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি অল্প একটু জল দিব। মাছগুলি দিয়ে দিব।
হতে থাক, 10 মিনিটের মতো লাগবে মাছটা হতে। বন্ধুরা, হয়ে গেল মলা মাছের চচ্চড়ি, এখন নামিয়ে নিব এটা। বন্ধুরা, হয়ে গেল আমার মলা মাছের চচ্চড়ি। তো আমার মলা মাছ রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।